আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tasty Cooking Easy Way থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি সাথে নিয়ে। বার্গার খেতে আমরা কে না ভালোবাসি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন চিজ বার্গার। চলুন দেখিনি কিভাবে তৈরি করতে হয়। আমি এখানে 250 গ্রাম বোনলেস চিকেন কিমা করে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কিউব করে কেটে দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ তান্দুরি মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 টেবিল চামচ পরিমাণ ভাজা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ কাপ ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। এই ব্রেড ক্রাম আর কর্নফ্লাওয়ার কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখান থেকে সামান্য মিশ্রণ নিয়ে গোল করে হাত দিয়ে চেপে বার্গার পেটি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি। এভাবে সব কটি আমি করে নিব। দেখুন সবগুলি বার্গার পেটি আমি হাত দিয়ে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলিকে তেলে ভেজে নিব। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে বার্গার পেটিগুলি দিয়ে দিব। এগুলো কিন্তু ডুবো তেলে ভাজছি না, দেখতেই তো পাচ্ছেন তেলের পরিমাণটা কতটুকু। এভাবে আমি লো ফ্লেমে হালকা বাদামি কালার করে ভেজে নিব। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা কিন্তু অল্প আঁচে ভাজতে হবে। বেশি আঁচে দিয়ে ভাজলে এটি কাঁচা থেকে যেতে পারে ভিতরে।
এজন্য চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে। দেখুন, বাদামি কালার করে ভেজে নিয়েছি, হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিব। এখানে আমি 4টি বন দুই ভাগ করে কেটে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রেগুলার তেলও দিতে পারেন, আর যে তেল না খেতে পছন্দ করেন তেল ছাড়াও একটু বনগুলি এরকম করে ভেজে নিতে পারেন। বনের ভিতরের পাশটাই আমি একটু ভেজে নিব, উপরের সাইডটা ভাজার কোনো প্রয়োজন নেই। দেখুন ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। আবারও ঘি দিয়ে দিয়েছি, বেশিক্ষণ নয়, 30 সেকেন্ডের মতো ভেজে নেবেন। 30 সেকেন্ড ভেজে নিলেই চলবে। বেশিক্ষণ ভাজলে পুড়ে যেতে পারে, তাই আমরা 30 সেকেন্ড রেখেই উঠিয়ে নিব। লো ফ্লেমে রেখে ভেজে নিব। দেখুন ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি সবগুলি বার্গারের ভিতরের সাইড সেকে নিয়েছি। আপনারা চাইলে নাও ভেজে নিতে পারেন, কিন্তু ভেজে নিলে একটু টেস্টটা ভালো হয়, তাই আমি বনগুলি একটু ভেজে নিয়েছি। এবার আমি একটি বনের নিচের অংশ নিয়েছি। এবার এর উপর বার্গার সস দিয়ে দিচ্ছি। বার্গার সস বনের উপরের সাইডে আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। বার্গার সস তৈরির ভিডিওটি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আই বাটনে ক্লিক করেও আপনারা ভিডিওটি দেখতে পারেন। আর বার্গারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেওয়ার জন্য এই বার্গার সসটি যেন না হলেই নয়। এবার লেটুস পাতা দিয়ে দিচ্ছি, একটি বার্গার পেটি দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে একটি চিজ স্লাইস দিয়ে দিচ্ছি। এবার টমেটো স্লাইস দিয়ে দিচ্ছি। এবার শসা দিয়ে দিচ্ছি। এবার বনের উপরের অংশটিতে বার্গার সস লাগিয়ে নিচ্ছি।
দেখুন, বার্গারের উপরের বনটিতে আমি সস লাগিয়ে নিয়েছি। এবার আমি উপরে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল চিকেন চিজ বার্গার। বার্গার খেতে আমরা সবাই ভালোবাসি। এভাবে খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারেন চিকেন চিজ বার্গার। এই বার্গারটা কত মজা এটা আর আমার বলার অপেক্ষা রাখে না। আমরা সবাই জানি এটা কত মজা। তাই আপনারা অবশ্যই এটি বাসায় তৈরি করে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের রেসিপিটি। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। আল্লাহ হাফিজ।